মানব ইতিহাসে সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটি হল নিজ গ্রহ ছেড়ে অজানা জগতের দিকে যাত্রা করা। চাঁদে পদচিহ্ন ফেলার পর থেকে এই স্বপ্ন যেন আরও প্রজ্বলিত হয়েছে। কিন্তু পৃথিবীর বাইরে স্থায়ী বসতি গড়ে তোলা অথবা নিকটতম তারকামণ্ডলে পৌঁছে একটি নতুন পৃথিবী খুঁজে নেওয়া, এ যেন বিজ্ঞানের সীমানাকে অতিক্রম করে কল্পনার রাজ্যে প্রবেশ করার মতো। তবুও Chrysalis নামের এক মহাকাশযানের কনসেপ্ট সেই স্বপ্নকে আরও বাস্তবমুখী করে তুলেছে। আমাদের নিকটতম তারকা হল Alpha Centauri ব্যবস্থা, আর তার চারপাশেই ঘোরে Proxima Centauri b. দূরত্ব প্রায় 4.2 আলোকবর্ষ, অর্থাৎ প্রায় 25 ট্রিলিয়ন মাইল। এই দূরত্বে বর্তমান প্রযুক্তি দিয়ে পৌঁছানো অসম্ভব। তবে যদি এমন এক মহাকাশযান তৈরি করা হয় যা শতাব্দীর পর শতাব্দী টিকে থাকতে পারে, তবে স্বপ্নটা আর কেবল গল্পের পাতায় সীমাবদ্ধ থাকবে না। Chrysalis মহাকাশযান কল্পনা করা হয়েছে যেন এক ভ্রাম্যমাণ গ্রহ। দৈর্ঘ্য প্রায় 60 কিলোমিটার, স্তরবদ্ধ কাঠামোর সাজানো এক অভ্যন্তর, মাঝখানে খাদ্য উৎপাদনের ক্ষেত্র, চারপাশে পার্ক, সামাজিক স্থান, বসতবাড়ি, শিল্প এলাকা ও বিশাল গুদাম। প্রতিটি স্তর যেন মানুষের জীবনযাত্রার এক একটি প্রয়োজনকে মেটায়। মহাশূন্যের নিস্তব্ধতায় ভেসে চললেও ভেতরে থাকবে কৃত্রিম মহাকর্ষ, শস্যক্ষেত্রের সবুজ, জলের কলকল, এমনকি পার্কে হাঁটার জন্য খোলা জায়গা। এটি হবে একের ভেতরেই পূর্ণাঙ্গ সমাজ ব্যবস্থা, যেখানে জন্ম হবে নতুন প্রজন্মের আর মৃত্যুর পর ইতিহাসে লেখা হবে তাদের যাত্রার অংশ। Chrysalis একমুখী ভ্রমণ। যারা যাত্রা শুরু করবে তারা কোনোদিন গন্তব্যে পৌঁছাবে না। তাদের সন্তানেরা, নাতি নাতনিরা আর পরবর্তী শত শত প্রজন্ম সেই অভিযানের ধারক হবে। প্রায় 400 বছর পর অবশেষে Proxima Centauri b এর কক্ষপথে পৌঁছাবে সেই মহাকাশযানটি। এটি আসলে এক অবিরাম চলমান গল্প, যেখানে প্রতিটি প্রজন্ম জানবে তারা একটি অভিযানের অংশ। তাদের উদ্দেশ্য ব্যক্তিগত নয়, বরং সামষ্টিক, এক দূরবর্তী পৃথিবী খুঁজে বের করা। আর এই যাত্রার জন্য কল্পনা করা হয়েছে নিউক্লিয়ার ফিউশন ইঞ্জিন, যা মহাশূন্যের অন্ধকারে নিরন্তর শক্তি যোগাবে। খাদ্য উৎপাদন ও পুনর্ব্যবহার ব্যবস্থা হবে সম্পূর্ণ চক্রাকার, যাতে বাইরের কোনো সম্পদের প্রয়োজনই না হয়। তবুও প্রশ্ন রয়ে যায়, মানুষ কি শতাব্দীর পর শতাব্দী এক সীমাবদ্ধ পরিবেশে টিকে থাকতে পারবে? মানসিক চাপ, সামাজিক দ্বন্দ্ব, প্রজন্মের পর প্রজন্মে গড়ে ওঠা নতুন সংস্কৃতি, সবকিছুই হবে অজানা ও অনিশ্চিত। এক অর্থে Chrysalis নিজেই হবে এক পরীক্ষা। মানুষ কি সত্যিই তারার পথে পা বাড়াতে সক্ষম? Chrysalis হয়তো এখন কেবল কাগজে আঁকা একটি স্বপ্ন, কিন্তু এর তাৎপর্য অসীম। এটি আমাদের মনে করিয়ে দেয়, মানব সভ্যতা শুধু বেঁচে থাকার জন্য নয়, অজানাকে জানার জন্য জন্ম নিয়েছে।
সুধী দর্শক, এতক্ষণ যেই আলোচনা দেখলেন সেটা মূলত Chrysalis নামের মহাকাশযানের কনসেপ্ট প্রজেক্ট হাইপেরিয়ন নামের একটি আন্তর্জাতিক ডিজাইন প্রতিযোগিতায় তৈরি করা হয়েছিল। এটি একটি প্রস্তাবিত generation ship, অর্থাৎ এমন এক চিরভ্রমণকারী মহাকাশযান যা মানব সভ্যতাকে শতাব্দী ধরে বহন করতে পারে। Chrysalis হল একটি চিত্তাকর্ষক ও গভীরভাবে পরিকল্পিত মাল্টি generation starship কনসেপ্ট, মানুষকে শতাব্দী ধরে বহন করতে পারে এমন একটি চলন্ত ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। যদিও এটি এখনও পুরোপুরি রূপায়ণযোগ্য প্রযুক্তি নয়, তবুও ভবিষ্যতে গবেষণায় এটি একটি অনুপ্রেরণামূলক ভিত্তি হিসেবে কাজ করতে পারে বলে অনেকেই মনে করেন। মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন মানুষকে শক্তি যোগায়, যে শক্তি একদিন চন্দ্রজয়ের মতো ইতিহাসের জন্ম দেয়।